প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আলোচনা করব দিনাজপুর বোর্ড 2017 এর দ্বাদশ অধ্যায়ের অঙ্কটি। জনাব রাহাত মাসিক 40,000 টাকা বেতনে একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন। তিনি সঞ্চয়পত্র থেকে বছরে 80,000 টাকা মুনাফা পান। 2015 সালে তার অন্যান্য ব্যয়সমূহ নিম্নে প্রদত্ত হলো। খাদ্য সামগ্রী ক্রয় আছে এক্ষেত্রে 1,15,000 টাকা। দৈনন্দিন বাজার খরচ আছে 76,000 টাকা। কম্পিউটার ক্রয় আছে 40,000 টাকা। চিকিৎসা খরচ আছে 12,000 টাকা। ভ্রমণ খরচ আছে 9,000। যাতায়াত খরচ 7,000। ঋণ পরিশোধ 80,000। ডিপিএসে জমা আছে 1,20,000। আসবাবপত্র ক্রয় আছে 60,000 টাকা। আমাদের যা করতে হবে সেটা হচ্ছে জনাব রাহাতের পরিবারের 2015 সালের মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করে দেখাতে হবে। তারপর হচ্ছে সমাপনী নগদ তহবিল নির্ণয় করতে হবে। আর 31 ডিসেম্বর 2015 তারিখে সমাপ্ত বছরের আয় ব্যয় বিবরণী প্রস্তুত করে দেখাতে হবে। ক নং কোয়েশ্চেনে মূলধন জাতীয় ব্যয়, তোমাদেরকে এর আগের লেকচারে তোমাদের বলেছিলাম যে মূলধন জাতীয় ব্যয় কোনগুলো। এই অধ্যায়ের মধ্যে মূলধন জাতীয় ব্যয় অর্থাৎ স্থায়ী সম্পদ ক্রয় করা হয়েছে কিনা সেগুলোর দিকে তাকাবে, তাহলে তোমরা পেয়ে যাবে যেখানে মূলধন জাতীয় ব্যয় আছে কিনা। আমরা যদি স্থায়ী সম্পদের দিকে তাকাই তাহলে এখানে দুইটা এন্ট্রি পাচ্ছি, একটা হচ্ছে কম্পিউটার ক্রয় আর একটি হচ্ছে আসবাবপত্র ক্রয়। তো এই কম্পিউটার ক্রয় এবং আসবাবপত্র ক্রয় এই দুইটি এন্ট্রি আমরা মূলধন জাতীয় ব্যয়ের মধ্যে নিয়ে আসব। তো কম্পিউটার ক্রয় আছে এখানে 40,000 টাকা, তারপর আসবাবপত্র ক্রয় আছে 60,000 টাকা। তো 40,000 এবং 60,000 যদি আমরা একসাথে যোগ করি তাহলে পাবো 1 লক্ষ টাকা। এই 1 লক্ষ টাকাই হচ্ছে মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ। খতে বলেছে সমাপনী নগদ তহবিল নির্ণয় করো। তো সমাপনী নগদ তহবিল নির্ণয় করতে গেলে আমাদেরকে প্রাপ্তি ও প্রদান হিসাব প্রস্তুত করতে হবে।
প্রাপ্তির পাশে আমরা দুইটি এন্ট্রি পোস্টিং দেব, একটি হচ্ছে বেতন আর একটি হচ্ছে সঞ্চয়পত্রের মুনাফা। সঞ্চয়পত্রের মুনাফা এখানে নির্দিষ্ট করে দেওয়া আছে, যেমন 80,000 টাকা বলা আছে যে সঞ্চয়পত্রের মুনাফা পান বার্ষিক 80,000 টাকা, তাহলে সেক্ষেত্রে 80,000 টাকা আমরা মুনাফা হিসেবে দেখিয়ে দেব। তারপর এখানে বেতনের পরিমাণ, বেতন নিয়ে আসি এখানে 40,000 টাকা করে বেতন, 12 মাসে তাহলে 4,80,000 টাকা হবে। এটা হচ্ছে প্রাপ্তির পাশে। এবার যদি আমরা প্রদানের পাশে চিন্তা করি, প্রদানের পাশে কি কি আছে, যেমন খাদ্য সামগ্রী ক্রয় করা হলে টাকা চলে যাবে, এই জন্য প্রদানের পাশে বসবে। তারপর দৈনন্দিন বাজার খরচ, এটাও প্রদানের পাশে যাবে। কম্পিউটার ক্রয় করা হলে নগদ টাকা হ্রাস পায়, এই জন্য প্রদানের পাশে। তারপর চিকিৎসা খরচ, এটাও প্রদানের পাশে, কারণ এগুলোর মাধ্যমে নগদ টাকা হ্রাস পায়। তারপর ভ্রমণ খরচ, এখানে 9,000 টাকা আছে, তো এটাও প্রদানের পাশে। যাতায়াত খরচ নিয়ে আসবে 7,000 টাকা, এটাও প্রদানের পাশে, কারণ এক্ষেত্রেও মূল্য হ্রাস পেয়েছে, অর্থাৎ নগদ টাকা হ্রাস পাবে। ঋণ পরিশোধ আছে 80,000 টাকা, তো এই অংশটুকু আমরা প্রদানের পাশে লিখব। তারপর ডিপিএসসি জমা, এক্ষেত্রে প্রদানের পাশে লিখব। আসবাবপত্র ক্রয় আছে 60,000 টাকা, এটাও প্রদান। আর এই অংশগুলোর মধ্যে আমরা প্রাপ্তির পাশে যে টাকা পাই 5,60,000 টাকা, এই 5,60,000 টাকা থেকে যদি প্রদানের পাশের যোগফল বিয়োগ করি তাহলে আমরা এক্ষেত্রে ব্যালেন্স পাবো 41,000 টাকা। এই 41,000 টাকাই তাহলে সমাপনী নগদ তহবিল। তাহলে আমরা কি বুঝলাম, সেটি হচ্ছে প্রাপ্তির পাশের যোগফল থেকে প্রদানের পাশের যোগফল আমাদেরকে বিয়োগ করতে হবে। তো প্রাপ্তির পাশে যে সকল মাধ্যমে টাকা পাওয়া যায় সেই অংশগুলো প্রাপ্তির পাশে লিখব, আর যেগুলোর মাধ্যমে টাকা চলে যায়, যেমন ধরো মুনাফা জাতীয় ব্যয় যেমন হয়ে থাকে, তেমনি ঋণ পরিশোধ করলে, তারপর হচ্ছে কোনো স্থায়ী সম্পদ ক্রয় করা হলে, এগুলো সবগুলো মিলেই নগদ টাকা হ্রাস পায়। যেহেতু নগদ টাকা হ্রাস পায়, তো এই যে এই এন্ট্রিগুলোর মাধ্যমে যেমন খাদ্য সামগ্রী ক্রয় ছিল, দৈনন্দিন বাজার খরচ ছিল, কম্পিউটার ক্রয় ছিল, চিকিৎসা খরচ ছিল, ভ্রমণ খরচ ছিল, যাতায়াত খরচ, এই সবগুলো এগুলো খরচ বাবদ এই অংশগুলো লিখব। তেমনি আমরা এক্ষেত্রে কম্পিউটার ক্রয়, আসবাবপত্র ক্রয়, মূলধন জাতীয় ব্যয় যেগুলো ছিল সেগুলো এখানে আমরা নিয়ে আসব। এরপর যদি আমরা চলতি সম্পদের দিকে তাকাই তাহলে সমাপনী নগদ তহবিল অংশটুকু আমরা বের করব। তাহলে এই অংশের মধ্যে সমাপনী নগদ তহবিল কত পাই? সমাপনী নগদ তহবিল এই অংশে আমরা দেখতে পাচ্ছি যেখানে 41,000 টাকা। তো 41,000 টাকা এইভাবে তোমরা প্রাপ্তি ও প্রদান হিসাব করার মাধ্যমে সমাপনী নগদ তহবিলের পরিমাণ বের করবে।
গণ কোশ্চেনে জানতে চাওয়া হয়েছে আয় ব্যয় বিবরণী প্রস্তুত করো। তো আয় বিবরণী প্রস্তুত করতে গেলে আমাদেরকে আয়ের পাশ এবং ব্যয়ের পাশের অংশগুলো ভালো করে কমপ্লিট করতে হবে। এক্ষেত্রে আয় বলতে দেখবে যে প্রাপ্তি উপাদান হিসাবে প্রারম্ভিক নগদ তহবিল আছে কিনা, যদি থাকে তাহলে সেটা ছাড়া বাকি এন্ট্রিগুলো এখানে আয়ের পাশে আমাদেরকে লিখতে হবে। তাহলে যেহেতু নগদ তহবিল নেই, প্রারম্ভিক নগদ তহবিল যেটা, সেহেতু আমরা বাকি এন্ট্রিগুলো এখানে পোস্টিং দিয়ে দেবো। অর্থাৎ যেমন এখানে আছে আয়ের পাশে বেতন, তারপর সঞ্চয়পত্রের মুনাফা, এই অংশ দুটি আমরা এখানে লিখব। তো 4,80,000 টাকা পাই বেতন, সঞ্চয়পত্রের মুনাফা পাই 80,000 টাকা। তো একসাথে যদি আমরা যোগ করি তাহলে এক্ষেত্রে 5,60,000 টাকা পাবো। এরপর আসি ব্যয়ের এন্ট্রিগুলো। ব্যয়ের এন্ট্রিগুলোর মধ্যে আছে মূলধন জাতীয় ব্যয় ছাড়া এবং সম্পদের এন্ট্রি ছাড়া বাকি এন্ট্রিগুলো এখানে পোস্টিং দেবে। যদি কোনো ঋণ পরিশোধ করা হয় তাহলে সেটাও এখানে দেওয়া লাগবে না, বাকিগুলো এখানে পোস্টিং দেব। তাহলে এন্ট্রিগুলোর মধ্যে আমরা কি কি পাচ্ছি? খাদ্য সামগ্রী ক্রয় পাচ্ছি 1,15,000 টাকা, দৈনন্দিন বাজার খরচ পাচ্ছি 76,000 টাকা, চিকিৎসা খরচ 12,000 টাকা, ভ্রমণ খরচ 9,000, তারপর যাতায়াত খরচ আছে 7,000। এখন একসাথে যদি আমরা এখানে এগুলো সব যোগ করি তাহলে কত পাবো? 1,15,000, 76,000, 12,000, 9,000 ও 7,000 একসাথে যোগ করলে আমরা পাবো 2,19,000 টাকা। এই 2,19,000 টাকা হচ্ছে এক্ষেত্রে এই ব্যয়ের এন্ট্রিগুলোর যোগফল। তাহলে ব্যয়ের এন্ট্রিগুলোর মধ্যে কী কী আছে আবারও দেখো। আমরা পাচ্ছি খাদ্য সামগ্রী ক্রয়, দৈনন্দিন বাজার খরচ পাচ্ছি, চিকিৎসা খরচ পাচ্ছি, ভ্রমণ খরচ, যাতায়াত খরচ।
এই সবগুলো খরচ একসাথে তোমাদেরকে কী করতে হবে? যোগ করতে হবে। তাহলে যদি যোগ করো তাহলে এখানে ব্যয়ের সমূহর যোগফলও পেয়ে যাবে। আর আয় সমূহের যোগফল যেহেতু এখানে ছিল 5,60,000 টাকা, এই আয় সমূহের যোগফল থেকে 2,19,000 টাকা আমরা যদি বিয়োগ করে দেই তাহলে এক্ষেত্রে পাবো 3,41,000 টাকা। এই 3,41,000 টাকা হচ্ছে আয়ের পরিমাণ বেশি হওয়ার কারণে। তাহলে যেহেতু আয়ের পরিমাণ বেশি এখানে, অর্থাৎ আয়ের ব্যালেন্স বেশি থাকার কারণে এটার আমরা নামকরণ করব আয়ের উদ্বৃত্ত। তো এইভাবে তোমরা পরিবারের আয় ব্যয় বিবরণীর মাধ্যমে আয়ের উদ্বৃত্তের পরিমাণ বের করবে। এই অঙ্কটি তোমরা ভালো করে করবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।